সে কবে আসবে সেই সময় বলো। Tell me the time when he will come. অনুগ্রহ করে বসুন। Please sit down. বুঝতেও পারবে না। Can't even understand. একটুও নড়বে না। Don't move. এটি লিখে নাও। Note it down. সময় নষ্ট করো না। Don't waste your time. আমি নিজেকে ভালোবাসি। I love myself. আমি নিজেকে পছন্দ করি। I like myself. চিন্তা করার প্রয়োজন নেই। No need to worry. আমি তোমার সাথে আছি। I am with you. তারা কোথায়? Where are they? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সেই সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।